আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ স্বাধীন ইসলাম। আজকে আমি তোমাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে কিভাবে আমরা সহজেই সিমেন্টের হিসাব বের করব। তুমি সিভিল ইঞ্জিনিয়ারিং শিখতেছো, ভবিষ্যতে তোমার নিজের বাড়ি নিজে পরিকল্পনা করতে চাও, তাহলে এই টপিকটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করি। আজকে আমরা এই ক্লাসে জানবো সিমেন্টের ধরন, সিমেন্ট কি এবং ডেরিভলিউম, তারপরে সিমেন্টের ক্যালকুলেশন, তারপর তোমার সহজ টিপস। তো শুরু করো, তো শুরু করা যাক। সিমেন্ট সিমেন্ট কি? সিমেন্ট হচ্ছে একটি বাইন্ডিং ম্যাটেরিয়াল যা পানির সাথে ও অন্যান্য উপকরণের সাথে মিশিয়ে শক্ত হয়। সিমেন্ট সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট আর একটা হচ্ছে পোজোলো পোর্টল্যান্ড সিমেন্ট। তো দেখি এখানে OPC, PPC, ordinary Portland cement, আর এটা হচ্ছে পোজোলানা পোর্টল্যান্ড সিমেন্ট। ওপিসি বা অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট হচ্ছে কি, এটা হচ্ছে এক বড় বা হাই কনফেকশনারি সাইটের কাজে এই সিমেন্টটি ব্যবহৃত হয়। সেটা হচ্ছে তোমার ফ্লাইওভার, ব্রিজ, বড় বড় কনস্ট্রাকশন কাজে এই পোর্টল্যান্ড সিমেন্ট ব্যবহৃত হয়। আর পোজোলানা পোর্টল্যান্ড সিমেন্ট হচ্ছে সাধারণত আমরা বাসা বাড়ি যেগুলোর কাজ করে থাকি সেটাই হচ্ছে পোজোল্যান্ড সিমেন্ট। এই পোর্টল্যান্ড সিমেন্ট, অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্টের শক্তিটা অনেক বহুত এবং মজবুত হয় বলে বিধায় এটাকে বড় ধরনের কনস্ট্রাকশন কাজে ব্যবহার করা হয়। এটা একই, কিন্তু এটার শক্তিটা অধিক, ধীরে ধীরে তা পরিপূর্ণ হয় এবং ধীরে জমাট বাঁধার কাজ শুরু করে। তাই এটা সাধারণত ছোটোখাটো কনস্ট্রাকশন কাজে ব্যবহৃত হয়। এখন আসি আমরা ইউনিট ও ওজন। সিমেন্টের ইউনিট ও ওজন। ইউনিট ও ওজন আমরা জানি এক ব্যাগ সিমেন্ট সমান সমান হচ্ছে 50 কেজি, এক ব্যাগ সমান সমান 50 কেজি, এক কেজি সমান সমান 0.0353 সেফটি। এই সেফটির মানটা আমরা কিভাবে পাইলাম বা কিভাবে নিয়ে আসলাম, এটা মান অনেক বিশ্লেষণ করা লাগে, কিন্তু এটা সহজভাবে ভাষায় আমরা এই সাধারণত কোনো কাজ সহজ করার ক্ষেত্রে এই মানটা করি। দেখো তো এই মানটা কিভাবে নিয়ে আসলাম বা কিভাবে হয়, দেখো এখানে আমরা সাধারণত জানি সিমেন্টের ঘনত্ব হচ্ছে 1440 কেজি মিটার কিউব। তাহলে দেখো সাধারণত সিমেন্টের ঘনত্ব 1440 কেজি পার মিটার কিউব। তাহলে দেখো 1 মিটার কিউব ইকুয়াল হচ্ছে 35.3147 সেফটি। এখন তাহলে 1 মিটার কিউব সিমেন্ট ইকুয়াল তাহলে কত হচ্ছে, দেখো 1 ভাগ 1440 ইন্টু 35.3147। আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে 0.02456 সামথিং এরকম কিছু আসে। সহজ ভাষায় আমরা বা সাধারণত প্রায় সব জায়গায় সহজের ক্ষেত্রে 0.0353 ব্যবহার করা হয়। এই সেফটির মানটা সব জায়গায় ব্যবহার করা হয়, সহজের ক্ষেত্রে সব জায়গায় এই মানটা ব্যবহার করা হয়। তাহলে 1 কেজি সমান সমান এত সেফটি পাইলাম। এখন তাহলে দেখো 1 কেজি সমান সমান যদি এত সেফটি পাই, তাহলে এক ব্যাগ সমান সমান বা 50 কেজি সিমেন্ট ইকুয়াল হচ্ছে 1.25 সেফটি। এই 1.25 সেফটি হচ্ছে থাম্ব রুল বা আনুমানিক রুলে, এই আনুমানিক রুল বা সূত্রে এই মানটা মুখস্থ মান ধরে কাজ করা হয়। আশা করি বুঝতে পারছো। এখন আমরা আসি ডেরি ভলিউম। ডেরি ভলিউম কি? ডেরি ভলিউম হচ্ছে কাজ করার সময় কোনো কিছু নষ্ট বা সেরে যাওয়াকে ডেরি ভলিউম বলে। Dairy volume.
ডেরি ভলিউম হচ্ছে কাজ করার সময় কোনো কিছু বা কোনো ম্যাটেরিয়ালস বা কোনো ইয়ার ক্ষেত্রে নষ্ট হয় বা সেরে যাওয়া, এই সেরে যাওয়াকেই আমরা ডেরি ভলিউম বলি বা নষ্টকেই সেরে ডেরি ভলিউম বলা হয়। এই ডেরি ভলিউমের ক্ষেত্রে সাধারণত শুকনো অবস্থায় 33% ধরে করা হয় কাজ। তাহলে দেখি ডেরি ভলিউমের ফর্মুলা হচ্ছে dairy volume equal actual volume into 1.33। এই 1.33 মানটাও হচ্ছে মুখস্থ মান বা এটার আরো বিশ্লেষণ আছে। বিশ্লেষণ বলতে আমরা সাপোজ যদি একটা কোনো মিটার এক ঘন কিউব বা এক ঘন কিউব কংক্রিট নিয়ে কাজ করি, তখন সেই অবস্থায় 30% তার অবস্থান ধরে করতে হবে। তখন এই মানটা আমরা থাম্বেল রুল অনুযায়ী মুখস্থ মান ধরে করা হয়। তো এখন দেখি আমরা সিমেন্ট ক্যালকুলেশনের ফর্মুলা। সিমেন্ট ক্যালকুলেশনের ফর্মুলা, সিমেন্ট ক্যালকুলেশন করতে গেলে আমাদের এই ফর্মুলাটা অবলম্বন করে সব কিছু ক্ষেত্রে মান বের করতে হবে। সিমেন্ট ক্যালকুলেশনের ফর্মুলা হচ্ছে dairy volume into ratio, cement ratio ভাগ টোটাল রেশিও। এগুলো আমরা উদাহরণ যখন করব তখন তোমরা আশা করি সকলেই বুঝতে পারবা। দেখো ডেইরি ভলিউম, আমরা ডেইরি ভলিউম সাধারণত মানটা হচ্ছে, ডেইরি ভলিউমের মান হচ্ছে তোমার দৈর্ঘ্য গুণন প্রস্থ বা ঘন কিউবের যে মানটা পাবো সেটাই হচ্ছে ডেইরি ভলিউম। আর সিমেন্ট রেশিও, সিমেন্ট যেটার রেশিও যত থাকবে ওইটা দেবো, আর টোটাল রেশিও হচ্ছে সিমেন্ট ও বালুর অনুপাতের বা যেটা থাকবে ওইটা যোগ করে যে মানটা হবে সেটা হচ্ছে।
এবার আমরা আসি কিভাবে সহজ কৌশলে বা সহজ টিপসে আমরা সিমেন্টের হিসাব নির্ণয় করব। তা হচ্ছে প্রথমে আমরা ভলিউম নির্ণয় করব। ভলিউম নির্ণয় করার পর হচ্ছে ডেরি ভলিউম নির্ণয় করব, তারপর সিমেন্ট ভলিউম, তারপর হচ্ছে সিমেন্ট ব্যাগ নির্ণয় করব। তা আমরা এগুলো উপরোক্ত বিষয় আগেই আলোচনা করে এসেছি। তো সবাই তোমরা যারা সিভিল ইঞ্জিনিয়ারিং শিখছো বা ইঞ্জিনিয়ারিং শিখছো, বাস্তবে বাড়ি নির্মাণ পরিকল্পনা করতেছো, তোমাদের জন্য এই সিমেন্টের হিসাবটা খুবই গুরুত্বপূর্ণ। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা এবং পরবর্তী ক্লাসের জন্য সাবস্ক্রাইব করবা। পরবর্তী ক্লাসে আমি নিয়ে আসবো প্লাস্টারের ক্ষেত্রে, কংক্রিটের ক্ষেত্রে, ব্রিক মেশনের ক্ষেত্রে সিমেন্টের হিসাব। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।